কুকুর কামড়ালে কি করবেন? কুকুরের কামড় বা আঁচড় থেকে মরণব্যাধি জলাতঙ্ক বা র্যাবিস হতে পারে। এছাড়া ধনুষ্টঙ্কার সহ বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রামক রোগে আক্রান্ত হতে পারেন। সময়মতো চিকিৎসা না নিলে আপনার প্রাণ সংশয়ের কারণ হতে পারে। কুকুর কামড়ালে বা আঁচড় কাটলে কি করবেন? আক্রান্ত স্থানের ক্ষত ও রক্তপাতের তীব্রতা খেয়াল করুন। রক্তপাত বন্ধ করতে চেপে ধরুন বা অন্য ব্যবস্থা নিন। পরিষ্কার পানি দিয়ে ন্যূনতম দশ মিনিট ধরে ক্ষত পরিষ্কার করুন। অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান দিয়ে পরিষ্কার করতে পারেন। আক্রান্ত স্থানকে উঁচু করে রাখার চেষ্টা করুন। ক্ষত পরিষ্কার করার পর নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে যান। হাসপাতাল বেশি দূরে হলে অ্যান্টিবায়োটিক মলম লাগিয়ে জীবাণুমুক্ত গজ কাপড় দিয়ে ব্যান্ডেজ করে ফেলুন। জলাতঙ্ক রোগের দুই ধরনের টিকা আছে। আপনার পরিস্থিতি বিবেচনা করে চিকিৎসক ঠিক করবেন কোনটা আপনার দরকার। কারো কারো দুটোও নিতে হতে পারে। মনে রাখবেন, কুকুর কামড়ালে নিজে নিজে চিকিৎসা নিয়ে বসে থাকবেন না। এমনকি সব ঠিক হয়ে গেছে মনে হলেও চিকিৎসকের কাছে যাবেন। কুকুর থেকে সাবধান থাকা জরুরি। সাধারণত বেওয়ারিশ কুকুরগুলো রাস্তায় আপনাকে দেখলে আস্তে আস্তে এগিয়ে আসে। তাদের চোখ লাল থাকে এবং মুখ দিয়ে ক্রমশ লালা ঝরে। এসব কুকুর দৌড়ে এসে আপনাকে আক্রমণ করতে পারে। দূর থেকে চিনতে পারলে থমকে দাঁড়ান। তবে কুকুরের দৌড় দেখে পালানোর জন্য নিজে দৌড় দেবেন না। তাকে ভয় দেখাতে হাতে লাঠিসোঁটা নিতে পারেন। শব্দ করে ভয় দেখাতে পারেন।